কিছু টাকা লাগবে। আমি বলি এটা তো আমি সঠিক জানি না। আর আমি বললাম যদি থাকে তাহলে আছে, কিন্তু আমার কাছে টাকা নাই। তাছাড়া আমি এসব ঝামেলার মধ্যে থাকতে চাই না, যেহেতু আমি কাজ করে খেতে চাই, আমি ঝামেলার মধ্যে থাকতে চাই না। তারপরও আমার বড় ভাই বিভিন্ন লোকের
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। S M super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
লোকের মাধ্যমে বিভিন্ন দিনে আমাকে বলে যে এই জায়গা বিক্রি করলে অনেক টাকা হবে বা কাউকে পাওয়া দিলে কিছু টাকা হবে। আমি আবারও বললাম এই সব ঝামেলার মধ্যে আমি থাকতে চাই না। আবার কিছুদিন পর শুনি আমার বড় ভাই লিটন নামে এক ব্যক্তিকে পাওয়ার অ্যাটর্নি করে কিছু টাকার বিনিময়ে দিয়ে দিচ্ছে। সে নাকি মামলা মোকদ্দমা করে তাকে আরো কিছু টাকা দিবে, জায়গা পায়নি। কিছুদিন পর শুনি আমার ছোট ভাই অমূল্য সূত্রধর, সে ওনাকে এক ব্যক্তিকে তার অংশটুকু টাকার বিনিময়ে পাওয়ার অ্যাটর্নি করে দিয়েছে। এখন থাকলো শুধু আমার অংশটাই। আমি আমার মতো চলতেছি, তারা তাদের মতো চলতেছে। তার মধ্যে হঠাৎ একদিন আবুল বাদশাহ ও হাকি নামে দুই ব্যক্তি আমাকে ডেকে বলে যে তোমার দুই ভাইয়ের অংশ তো দিয়ে দিছে, তোমার অংশটুকু আছে, তুমি আমাদের দিলে কত টাকা নিবে বলো। আমি বললাম ভেবে চিন্তে জানাবো। এর জন্যই বললাম যে ভেবে চিন্তে জানাবো, কারণ জায়গাটা আমাদের দখলে নাই, আর আমার কোনো আমার আমার কাছে কোথাও কোনো কাগজপত্র নাই। আমি যে তাদের কাছ থেকে টাকা নিব, পরে যদি তাদেরকে টাকা খরচ করে টাকা খরচ করে আনলে যদি তাদেরকে টাকা না দিতে পারি, তারা যদি জায়গাটা পরে না পায় তখন তো আমার কাছে টাকা চাইবে। এজন্য আমি তাদেরকে কিছু আর বলিনি, তাদের সাথে আর কোনো কথা বলিনি। আমার ছোট ভাই অমূল্য সূত্রধর, সে একজন মাদকাসক্ত, তা তাকে দিয়েও মন সূত্রধর আমার ছোট ভাই তাকে ডেকে বলে, দাদা বাইরে আসো, আজকের জায়গা কিভাবে নেওয়া লাগে ব্যবস্থার মতো কাজে চলে যায়। আমি কাজে থাকা অবস্থায় আমার বউ আমাকে ফোন দিয়ে বলে বাড়িতে অমূল্যর সাথে। আমি বললাম কাজে চলে গেছে, বাড়িতে নাই। পরে আমি কাজে থাকা অবস্থায় শুনতে পাই যে আমি আমি ভয়ে গত উনিশ এগারো দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আমার বোনের বাড়ি নকলাতে চলে যাই। পরের দিন বিশ এগারো দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আমার ছোট ভাই তাদেরকে সাথে নিয়ে আমার বোনের বাড়িতে চলে আসে। আমি ভয়ে পালানোর চেষ্টা করি সেখান থেকে। আমার বোন জামাই তার আমার বোন জামাইকে তারা বলে যে আমাকে একটু তাদের দরকার। তখন বোন জামাই বলল যে আপনাদের তো আমি চিনি। তখন এই কথা বললে আমার বোন জামাই তাদেরকে কিছু আপ্যায়ন করা। আমি বলি যে আমি পরে যাব। আমার বোন জামাই বলে তুই যা, কোনো সমস্যা নাই, আমি কাল আসতেছি। এই কথা বলে হাকি হাকি কাকার মোটর সাইকেলের পিছনে আমাকে তুলে দেয়, আমাকে বাড়িতে
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
পৌঁছে দিবে বলে।
শেরপুর অষ্টমীতলা মানে সেখান থেকে আসার সময় শেরপুর অষ্টমীতলা সংগ্রামের বাড়িতে এক রুমে আমাকে উঠায় পরে জানালা দরজা বন্ধ করে আমাকে বলে এই স্টেপে সাইন কর।